জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ঘোষণা দিয়েছে, ভারতের শরণার্থী হিসেবে অবস্থান করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দিলে আগামী ছয় আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসকে ঘেরাও করা হবে। ত্রিশে জুন জাতীয় প্রেস ক্লাবে জুলাই অভ্যুত্থানের স্মরণে আগামী বাংলাদেশ শীর্ষক এক জরুরি সংবাদ সম্মেলনে দলটির নেতারা এ কর্মসূচির কথা ঘোষণা করেন। জাগপার নেতারা আরও বলেন, শেখ হাসিনা ভারতের দয়া নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তাকে ফিরিয়ে এনে জনগণের বিচারের মুখোমুখি করতে হবে। দলটি আরও জানায়, আগস্ট মাস জুড়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি চলবে। এর অংশ হিসাবে পাঁচই আগস্ট শুকরানা নামাজ, আটটি বিভাগীয় শহর ও বিশটি সাংগঠনিক জেলায় গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে সরকার বিরোধী প্রচারণা চালানো হবে। জাগপার সিনিয়র সহসভাপতি রাশেদ প্রধান আরও বলেন, আওয়ামী লীগকে যদি নির্বাচনে বাধা দেওয়া যায় তাহলে স্থানীয় সরকার আর পিআর পদ্ধতিতে নির্বাচনে আমাদের কোনো আপত্তি থাকবে না। দলটি দাবি করে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনগণের রায় কখনোই প্রতিফলিত হবে না।